জয় যিশু। পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। হে ঈশ্বর পিতা, অবাধ্য সন্তানদের প্রতি তুমি দয়া করো, প্রত্যেকের মাথায় গৃহে আশীর্বাদের হাত দাও। পিতা, তুমি আমাদের প্রত্যেক মানুষকে তুমি দয়া করো, আশীর্বাদ করো। প্রভু, আমরা মহাপাপী নরকের কীট। প্রভু, আমাদের সকলের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। আমাদের দয়া করো প্রভু, আমাদের দয়া করো প্রভু। সকলের সকল পাপ থেকে মুক্ত করে তুমি পবিত্র পথে নিয়ে আসো। শয়তানের হাত থেকে তুমি তাদের বাঁচাও প্রভু। অন্ধকারের শক্তির হাত থেকে তুমি তাদের বাঁচাও। তুমি প্রত্যেককে স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও প্রভু। প্রত্যেক মানুষ যে তোমার দ্বারাই সৃষ্টি, তুমি সৃষ্টি করেছো, সবাই যে তোমার প্রভু, তাই তারা জানে না আজ শয়তান তাদেরকে অন্য পথে নিয়ে যাচ্ছে। তুমি তাদেরকে বাঁচাও প্রভু, তুমি বাঁচাও, তুমি দয়া করো প্রভু। প্রত্যেক মানুষকে, প্রত্যেক গৃহকে আশীর্বাদ করো। প্রত্যেককেও যারা অশান্তি সংসারে স্বামী স্ত্রী বা সন্তানদের মধ্যে, তুমি তাদেরকে মিলন করে দাও। সকল অশান্তি থেকে তুমি শান্তি প্রদান করো প্রভু। যাদের বিভিন্ন রোগের মধ্যে পড়ে আছে, রোগ থেকে মুক্ত করে দাও। যারা বিভিন্ন বাইরে গিয়ে বিদেশে যারা বন্দি হয়ে আছে প্রভু, তারা আসতে পারছে না, তুমি তাদেরকে সেই সমস্যার হাত থেকে বাঁচিয়ে উদ্ধার করো প্রভু। সেই সকল মানুষদেরকে তুমি উদ্ধার করো। তুমি যে শক্তিশালী, তুমি সর্বশক্তিমান প্রভু, তুমি আদি অন্তভূত ভবিষ্যৎ বর্তমান। তুমি মানুষের জন্য যে মৃত্যুবরণ করেছো, মূল্য দিয়েছো প্রত্যেকটা পাপী মানুষের মুক্তির জন্য, জীবনের জন্য প্রভু গো, তুমি তাদের প্রত্যেককে তোমার রক্ত দিয়ে ধৌত করে দাও। তাদের মধ্যে যে শয়তানে বন্দি করে রয়েছে, যাদের মধ্যে শয়তান বাসা বেঁধেছে, তুমি সেই শয়তানকে দূর করে দাও। আর আমি এক্ষুনি এই মুহূর্তে বলি, শয়তান যিশু নামে বেরিয়ে যা, দূর হয়ে যা। এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যা। সকল মানুষের, পাপী মানুষদের মধ্যে থেকে তোর সকল অপবিত্র আত্মা নিয়ে বেরিয়ে যা। যিশুর নামে আমি আদেশ করছি, বেরিয়ে যা, দূর হয়ে যা শয়তান। যিশুর রক্তের দ্বারকে তোর লেপন করি, যিশুর পবিত্র আত্মার আগুনে তোকে নিক্ষেপ করি শয়তান। যিশুর ঝালনে ঝালি, তুই যিশুর পবিত্র ক্রুশে তোকে চাপিয়ে দিই, বেরিয়ে যা শয়তান। সকল ভাই বোনদের গৃহ থেকে, অন্তর থেকে, তাদের প্রত্যেকটা পরিবার থেকে, প্রত্যেকটা কর্ম থেকে তুই বেরিয়ে যা শয়তান, দূর হয়ে যা। প্রভু গো, তোমার পবিত্র আত্মায় প্রত্যেককে পূর্ণ করে প্রত্যেকে আশীর্বাদ করো প্রভু। তোমার রক্তমাখা হাত তাদের মাথায় দিয়ে আশীর্বাদ করো। তাদের সকল কষ্ট, ব্যথা, বেদনা, রোগ, জ্বালা, দুঃখ, কষ্ট, বিপদ, সমস্যা, সংকট থেকে তুমি মুক্ত করে দাও প্রভু, দাও। তুমি আপন প্রেমডোরে বাঁধো প্রভু। তুমি দয়া না করলে এই জগতের আর দয়া করার মতো এমন কেউ নেই প্রভু। তুমি প্রত্যেক মানুষকে দয়া করো।